হাই গাইস, আপনারা আমাকে বলেন আমি কিভাবে পানি ক্লিন করি আর কিভাবে মাছের পানিটা ক্লিন করি। আজকে ওই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। আমি মাছের ক্লিন এই পাইপ দিয়ে আমি ক্লিন করে থাকি, আর এই পাইপটা আমি এখন মাছের ট্যাঙ্কের একবারে ভিতর দিব, আর দেওয়ার পরে এক সাইডে এটা আমি পানি বাইর করে নিব ভিতর দিয়ে। আর কিভাবে নিব এটা আমি আজকে দেখাই দেব। এই পাইপটা আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এই ভিতরে দিয়ে আরেক সাইডটা পানি পড়ছে, আর এটার ভিতরে যত ময়লা আছে এটা সব টাইনা নিবে। আরেক সাইড দিয়া মানে পানিটা শুদ্ধ ময়লাটা পড়ে যাবে। আর পুরা পানি চেঞ্জ করার দরকার নাই, কারণ মাছের জন্য যত পুরানো পানি থাকবে ওই পানিটাই মাছের বেশি ভালো হয়। আর এটা পাইপ দিয়ে নিচে যা ময়লা থাকে তা আপনারা টেনে বের করে নেবেন। এরপরে বের করা শেষে এর মধ্যে উঠে দিয়ে হালকা কিছু মগে করে পানি এনে আবার এই পাইপের মাধ্যমে ট্রান্সফার করবেন। আমি যেইভাবে ট্রান্সফার করছি সেইভাবে করে থাকবেন। ময়লা ক্লিন করার সময় অনেকটা পানি কমে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কিছু পানি ট্রান্সফার করে দিব। এখন আমি এই মগের ভিতরে কিছু পানি নিয়ে নিলাম। এই পানি নিয়ে আবার পাইপের মধ্যে দিয়ে ট্রান্সফার করে নিব। সেইখানে কিছু অল্প পানি দিয়ে সেখানে আবার ট্যাঙ্কের পানিতে আমি ট্রান্সফার করে দিব। তো আজকেই ছিল এই ভিডিওটা। আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.